হ্যালো ভিউয়ার্স, মজাদার খুবই পুষ্টিকর এই রেসিপিটা নিয়ে আসলাম গরমের কালে। এই রেসিপিটা একদম জমে যাবে বিকেলের নাস্তা হিসেবে, আর খুবই পুষ্টিকর, ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর ছোট বাচ্চাদের জন্য তো খুবই মজার এই রেসিপিটা, অনায়াসে খেয়ে নিবে। আর স্বাস্থ্যের জন্য ছোট থেকে বড় সবার জন্য খুবই উপকারী এই desert. তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কলা, Cherry আর পরিমাণ মতন গরুর দুধ জাল করে নিয়েছি, জাল করে। আর এখানে কলাগুলোকে আমি চাকা চাকা করে কেটে নিলাম, একটু হালকাভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি চাকু দিয়ে। আপনারা চাইলে চাকা চাকা করেও রেখে দিতে পারেন। আমার মেয়ে খাওয়ার জন্য সুবিধার্থে আরও একটু ভালো করে কুচি করে নিলাম। এখানে চেরিগুলোকে ভালোভাবে ছোট ছোট করে কেটে নিব। বড়দের খাওয়ার জন্য কোনো অসুবিধা নয়, আপনারা চেরিগুলোকে অত মিহি করে কুচি না করলেও দুই ভাগ করে দিলেও হয়ে যাবে। কিন্তু ছোট বাচ্চাদের জন্য এরা তো সব জিনিস খেতে চায় না, এই জন্য আমার সেই বুঝেই করতে হয়। তো আমরাও খাবো, সেও খাবে, এজন্য সেই পরিমাণ অনুযায়ী ছোট ছোট করে, যাতে মুখে দিলে সে ভালোভাবে চাবাতে পারে, খেতে পারে। সব জিনিস তো খেতে চায় না, এজন্য আর কি আমার এইভাবে তৈরি করা। আর খুবই উপকারী এটা গরমকালে, আর খেতেও চাবে অনায়াসে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এজন্য কলাগুলোকে আমি ছোট ছোট করে কেটে এখানে নিয়ে নিয়েছি একটি পাত্রে। তারপরে নিয়ে নিচ্ছি এখানে কিছু Cherry, আর এখানে ভিজিয়ে রাখা ciyashit, আমরা বাংলায় বলি তোকমা, আমাদের বাংলাদেশে অনেকে বলে তোকমা, তো ciyashit ও বলে। এটা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, ফুলে উঠেছে, ওটাও দিয়ে দিলাম। পরিমাণ মতন চিনিও এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আস্তে আস্তে সবগুলো উপকরণ ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। আর আগে থেকে জাল দিয়ে রাখা দুধগুলো ঠান্ডা হয়ে গেছে, উষ্ণ উষ্ণ গরম অবস্থায় আমি এখানে ঢেলে দিচ্ছি। অল্প অল্প পরিমাণ একটু করে দিচ্ছি, একবারে সব দেওয়া যাবে না, পরিমাণ অনুযায়ী দিতে হবে। একটু করে দিচ্ছি আর একটু করে মিক্সড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সব উপকরণ একসাথে মিক্সড করা হয়ে গেছে, আমার এটা তৈরি হয়ে গেছে। আর আগে থেকে বরফগুলো আমি খণ্ডগুলো দিয়ে দিচ্ছি। এটা গরমের জন্য খুবই, আপনারা চাইলে বরফ নাও দিতে পারেন, বরফ। আর গরমের জন্য এটা বিকেলবেলা নাস্তার জন্য খুবই উপকার, ছোট বাচ্চা থেকে বড়দের জন্য খুবই উপকারী এই dessertটি। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, একবার তৈরি করে দেখবেন।